আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জা হরফ থেকে নিয়ে শেখা শুরু করব। পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি, কমেন্টে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর চাইলে দেখে নিতে পারেন বলতে অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ। আর এটা দেখে পরবর্তী সময় দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ কোনো হরফের সাথে কোনো হরফের উচ্চারণের মিল নেই। সুতরাং আপনারা এই হরফটা দেখে আপনারা সময় করে ওই ভিডিওগুলো ইনশাআল্লাহ দেখে নেবেন। আর আপনারা যদি আপনাদের উচ্চারণ ঠিক আছে কিনা এটা যদি আমাকে শোনাতে চান, অবশ্যই ভিডিও দেখে ভিডিও কমেন্টে আপনার ভিডিওর যে কমেন্টস বক্স থাকে সেখানে আপনি কমেন্টস করে আমাকে ইনবক্স যদি করেন তাহলে বুঝতে পারবো যে আপনি আমাকে ভয়েস পাঠাচ্ছেন, এবং আমি আপনার ভয়েস চেক করে আমিও কারেকশন করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে র হরফটি শিখেছিলাম। র হরফের উপর যদি একটা নুক্তা দিয়ে দেন তাহলে সেটার নাম হয়ে যাবে জা। জা। আচ্ছা, জা হরফ উচ্চারণ করার সময় আমরা অধিকাংশ মানুষ যে ভুলটা করে থাকি, জায়ের ভিতর হা নিয়ে আসে। কিভাবে? আমরা এটাকে বলি ঝা ঝা। যারা ঝা বলে ঝা হা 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 চলে আসে, তাই না? হা আনা যাবে না। জায়ের মধ্যে শুধুমাত্রই এই সাউন্ডটা থাকবে, জা জা জা। আচ্ছা, এই সাউন্ডটা কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন সেটা যদি চান তাহলে এইভাবে উচ্চারণটা করার চেষ্টা করবেন। এই আওয়াজটা যদি করতে পারেন তাহলে সে ঝা খুব ভালোভাবে বলতে পারবেন। যা হরফটিকে এইভাবে বাজানোকে তাজউইদের পরিভাষায় সফির বলে। সফির, সফির শব্দের অর্থই হচ্ছে বাজানো, বাঁশি বাজানো বা সিটি বাজানো, এক কথায় বাজানো। তো বাজবে, হরফটি বাজবে, এই আওয়াজটা করতে হবে, জ্যা জ্যা। জবরজের পেশ যদি দেন তাহলে হবে জ্যা জি জু। যদি সাকিন করেন তাহলে উচ্চারণ হবে এজ। সাকিন এবং জজম একই জিনিস। অনেকে সাকিন বললে বুঝতে পারে না, অনেকে জজম বললে বুঝতে পারে না। জেনে রাখা ভালো যে সাকিন এবং জজম একই জিনিস। উচ্চারণ হবে এজ, is, উজ। এই নাদিয়াতুল কায়দার পরবর্তী পৃষ্ঠাগুলোতে আমরা সাকিন, জজম বা তাসদিদ, সব তানউইন যা কিছু আছে আমরা আস্তে আস্তে সব কিছু কিন্তু শিখতে পারবো, আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ। পরবর্তী হরফটি হচ্ছে সিন। এটার মধ্যেও সফির আছে, অর্থাৎ এটাকেও বাজিয়ে উচ্চারণ করতে হবে। এটার মধ্যে যে সাউন্ড থাকবে সেটা হচ্ছে এই শব্দটা থাকতে হবে চিকন করে, সিন সিন। এটার উচ্চারণ হবে সা সি সু, এইভাবে।
এই হরফটির উপর যদি তিনটা নোক্তা দেন তাহলে এটার নাম হয়ে যাবে শিন। শা শা শব্দ করবে, মুখের ভিতরে শা শা শব্দ করে শিনের উচ্চারণ হবে। শিন, শিন। অনেকে এই শিন হরফটি উচ্চারণ করতে গিয়ে ভুল যেটা করে, শিন হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার মধ্যখান। অনেকেই জিহ্বার আগার দিক থেকে উচ্চারণ করার চেষ্টা করে, তখন যেটা হয় মুখ ভরে শা শা শব্দটা আর হয় না, সা সা শব্দটা চলে আসে। এখন আমরা মুখ ভরে শা শা শব্দ কেন করব? কারণ হচ্ছে শিন হরফের মধ্যে তাফাসি নামক একটা সিফাত আছে। এই তাফাসির কাজ হচ্ছে মুখ ভরে শা শা শব্দ করা। এটা আমরা আনার চেষ্টা করব। শিন, শা, শি, শু। তারপরে যে হরফ সেটা হচ্ছে সদে। সদে, এটার মধ্যেও সফির আছে এবং এটার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য সিফাত হচ্ছে এই হরফটি অনেক মোটা করে উচ্চারণ করতে হবে, অর্থাৎ আমরা মোটাও করব পাশাপাশি বাজানোরও চেষ্টা করব। সদে, সদে। সদ হরফকে ভাঙলে শেষে একটা দাল পাওয়া যায়, এই জন্য দালের মতো করে একটা উচ্চারণ চলে আসে এবং কলকলা হয়। তা আমি যেভাবে বলতেছি এইভাবে বলার চেষ্টা করবেন। সদে, সদে। সদ এবং সিনের মধ্যে পার্থক্য হচ্ছে সিন চিকন, সদ মোটা। সিন জবর সা হয়, সদ জবর স হয়, স। এটা সা, এটা স। হরফগুলোর যে উচ্চারণের পার্থক্য আছে এটা কিন্তু ভালোভাবে শিখতে হবে এবং সেইভাবে উচ্চারণ করতে হবে। তারপর যে হরফ সেটা হচ্ছে দদ। সবচেয়ে ইখতিলাফপূর্ণ বা আমরা যারা নতুন শিখতেছি অথবা আমরা যারা পারি না তাদের মধ্যে সবচেয়ে ইখতিলাফপূর্ণ একটা হরফ। ইখতিলাফ কেন বললাম? কেউ জদ বলে, কেউ দদ বলে, আবার কেউ বলে বদ। আসলে হবে কোনটা আপনি যদি খেয়াল করে শুনেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমরা হরফটা চেনা চেনার চেষ্টা করব। সদের উপর যদি একটা নোক্তা দেন তাহলে সেটার নাম হয়ে যাবে বদ। দদ না, জদও না। এটা কি উচ্চারণ হবে এটার মাখরাজটা প্রথমে আমাদেরকে জানতে হবে। দদ হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাতে হবে। আবারও খেয়াল করবেন, এটার মাখরাজ বা উচ্চারণের স্থান হচ্ছে জিহ্বার গোড়া, আগা না কিন্তু, কেমন? আগা দিয়ে যদি করেন তাহলে জদ হয়, দদ হয়, কিন্তু গোড়া দিয়ে করলে জদ দদ হয় না। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সাথে লাগাবেন, উচ্চারণ হবে বদে, শেষে গিয়ে দাল আছে, বদে।
আবারও বলছি, বদে শুরুটা হবে জিহ্বার গোড়া দিয়ে, শেষটা হবে জিহ্বার আগা দিয়ে, কেমন? বদে। আচ্ছা, এটা যদি একটু জবর জের পেশ দিয়ে উচ্চারণ করি তাহলে উচ্চারণ হবে ব বই বো, জিহ্বার গোড়া দিয়ে ব বই বো। আচ্ছা, quran শরীফের মধ্যে শব্দগুলো দেখবেন, ওয়াল আরদি, ওয়াল আরদ, ব, ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা। যারা ওয়াদ্দুহা পড়তেন তারা ভুল পড়ছেন এতদিন, কেমন? ওয়াদ্দু না, ওয়াদ্দু, জিহ্বার গোড়া দিয়ে ওয়াদের উচ্চারণ করতে হবে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, এই ছোট ছোট ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্য অন্য যারা quran শরীফ শিখতে চায় তারা ভিডিওগুলো দেখে সহজে শিখতে পারে। অবশ্যই আপনার অনেক সওয়াব হবে। আজকের মতো এ পর্যন্তই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।